আসসালামু আলাইকুম।
কাল রাতে গ্যাস তুই বাড়িতে চুরি করছস?
স্যার, আমি কাল রাতে বাইর থেকে বাইরে নাই।
আমার সঙ্গে ফাজলামি করবি না। কানে ধর, কান ধরে কথা বল। ওকে।
আমার দুঃসম্পর্কের খালাতো ভাই মাদ্রাসায় পড়ে, বেড়াইতে এসছে।
বেড়াইতে আসছে না চুরি করতে আসছে? এই তোর নাম কি?
পিতা মাতার নাম রেখেছিল বদিউজ্জামাল, মাদ্রাসার তালেবুল উলুমরা ডাকে বদি।
কানে ধর, কানে ধরে কথা বল। কানে ধরতে শরম লাগে?
যে না, কানে ধরতে শরম লাগে না। আপনি আইনের লোক, আইনের লোকের সামনে কানে ধরতে শরম কি? উঠবস করবো?
এই চুরি মাল করে আসছস?
স্যার বিশ্বাস করেন, আপনার আল্লাহর দোহাই লাগে, আমি কাল রাতে বাইতে আসছিলাম।
বাপজান কাল রাতে ঘরেই ছিল।
ওকে।
আমার মেয়ে স্যার।
বাপরে বাপ, চোরের মেয়ে বড় গলা। এই কানে ধর, ধর কানে।
ধরো মা।
এই তুমি চোরের কি হও?
বউ।
এই ঢং করবা না।